Hindu festival YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শারদীয় দুর্গা উৎসব দু হাজার আঠারো শুভেচ্ছা ও অভিনন্দন। বিপন্ন ধরনের দুষ্টের দমন সৃষ্টির পালনের অভয়বাণী নিয়ে মহাশক্তি মহামায়া জগৎজননী শ্রী শ্রী মা দুর্গা আসছে শিশির ভেজা শরতের ধরণীতে। আনন্দময়ী মায়ের এই শুভ আগমনে রাজবাড়ী জেলার পাংশা থানার Nobarun Shangha অর্থাৎ বৈরাগীপাড়া সার্বজনীন দুর্গা মন্দির প্রস্তুতি নিয়েছে শ্রী শ্রী দুর্গা দেবীর শ্রীচরণে পুষ্পার্ঘ্য দিতে। দর্শক মণ্ডলী, এখন আমরা এই Nobarun Shangha এর মন্দিরটি দর্শন করছি। দেখতেই পাচ্ছেন সুন্দর সুশৃঙ্খল মন্দিরটি দর্শন করার জন্য ব্যবস্থা করা হয়েছে, সুন্দর ডেকোরেশন রয়েছেন। এটি শৈলকুপা থেকে আগত ডেকোরেশনটি এবং মায়ের নির্মাণে রয়েছেন বিনোদ পাল রাজবাড়ী। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনারা, এটি হিন্দু ধর্ম অবলম্বীদের সব থেকে বড় এবং প্রধান উৎসব শারদীয় দুর্গা উৎসব। প্রতি বছরেরই ইংরেজি মাসের সেপ্টেম্বর অক্টোবর মাসে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হয়। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতি এই শারদীয় দুর্গা উৎসবে মিলিত হয় আনন্দটি ভোগ করার জন্য। এটি সত্যযুগে শ্রীরামচন্দ্র তার স্ত্রীকে রাবণের হাত থেকে রক্ষা করার জন্য একশো আটটি পদ্মফুলের মাধ্যমে দেবী দুর্গাকে আহ্বান জানায়। এ থেকেই শারদীয় দুর্গা উৎসব প্রচলন ঘটে। হিন্দুদের সব থেকে বড় অনুষ্ঠান শারদীয় দুর্গা উৎসব। দেবী দুর্গার ডান সাইডে রয়েছেন মা লক্ষ্মী এবং গণেশ। দেবী যাকে বধ করছেন এটি মহিষাসুর এবং দেবীর বাম সাইডে রয়েছেন সরস্বতী এবং কার্তিক। দর্শক মণ্ডলী, চলুন তাহলে দেখে আসি Nobarun Shangha এর আলোকসজ্জা।
দর্শক মণ্ডলী, Nobarun Shangha আলোকসজ্জা দেখলেন এবং হিন্দু ধর্মের সকল প্রকার অনুষ্ঠান দেখতে এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যাতে সকল প্রকার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার নিকট চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা বাবাকে খেয়াল করবেন।